আপার প্রাইমারির কাউন্সিলিংয়ের জট কিন্তু কাটছে না। চেয়ারম্যানের প্রতিশ্রুতি মতো এক সপ্তাহ কিন্তু তিনি সময় নিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিশ আসবে। সেই নোটিশ কিন্তু কয়েক সপ্তাহ কেটে গেছে। নতুন বছর শুরু হয়ে গেছে। আশা করা হয়েছিল যে হয়তো ডিসেম্বরের মধ্যেই সেকেন্ড কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই ঘোরালো। যা অবস্থা, আপার প্রাইমারি নেক্সট যে হিয়ারিং শিডিউল রয়েছে নয় দশ এগারো, প্রয়োজনে বারো তারিখও বিচারপতি মামলা শুনবেন বলেছেন, তার মধ্যে কমপ্লিট হবে কি না সেরকম কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। আজকে একটা খবর পাওয়া গেছে, সেই খবরটা আমি শেয়ার করছি। পুরো খবরটা অবশ্যই দেখো, তাহলে পারে কাউন্সিলিং সম্পর্কিত পুরো ধোঁয়াশা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। উচ্চ প্রাথমিকে দ্বিতীয় কাউন্সিলিং কবে প্রশ্ন। আজকে আনন্দবাজার পত্রিকার খবর। প্রথম কাউন্সিলিং শেষ হওয়ার পর কেটে গিয়েছে প্রায় এক মাস। উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের দাবি, প্রথম সেই কাউন্সিলিং হওয়ার পরে স্কুল সার্ভিস ঘোষণা করেছিল দ্বিতীয় কাউন্সিলিং খুব দ্রুত হবে। অভিযোগ, এক মাস কেটে গেলেও তা নিয়ে হেলদোল নেই এসএসসি। আমরা কিন্তু জানি রীতিমতো চেয়ারম্যান কিন্তু সাংবাদিক বৈঠক করেই এরকম একটা খবর দিয়েছিল।
এসএসসি সূত্রের খবর, প্রথম পর্বে মেধা তালিকা অন্তর্ভুক্ত আট হাজার নশো জন প্রার্থীর কাউন্সেলিং সম্পন্ন হয়েছে। প্রথম কাউন্সেলিংয়ে এক হাজার পঁচিশ জন প্রার্থী অনুপস্থিত ছিলেন। চুরানব্বই জন প্রার্থী কাউন্সেলিংয়ে এসে স্কুল বাছাই করেননি। ফলে এইসব সৃষ্টি হওয়া শূন্য পদের জন্য দ্বিতীয় দফার কাউন্সেলিং সব মিলিয়ে দু হাজারের বেশি প্রার্থীর ডাক পাওয়ার কথা। উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থী সুশান্ত ঘোষ বলেন, স্কুল সার্ভিস কমিশনের কর্তারা প্রথম কাউন্সেলিং শেষে দোসরা ডিসেম্বর জানিয়েছিল দ্বিতীয় কাউন্সেলিং কবে শুরু হবে তা সাত দিনের মধ্যে নোটিশ দিয়ে জানানো হবে। এখনও পর্যন্ত সেই নোটিশ করা হলো না। নিয়োগ সংক্রান্ত যে মামলা চল চলছে সেটা আমি বলেছি ইতিমধ্যে যে নয় জানুয়ারি থেকে হিয়ারিং শুরু হবে। এই ছিল হচ্ছে আপডেট। এইবার দ্বিতীয় কাউন্সিলিংয়ের নোটিশ কবে আসবে এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। তবে বলছে কি, মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের ধর্ণা অবস্থান চলছে। চাকরি প্রার্থী জানাচ্ছেন, উচ্চ প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোনোর পরে দশ বছর কেটে গিয়েছে, এখনও নিয়োগ হয়নি। চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া আর কতদিনে শেষ হবে? বছরের শুরুতে ফের একই প্রশ্ন তুললেন চাকরি প্রার্থীরা। অর্থাৎ নতুন করে কিন্তু এই মুহূর্তে বিজ্ঞপ্তি না আসা অবধি কাউকে আমরা ভরসা করতে পারছি না। স্বয়ং কমিশন থেকে জানিয়েও কিন্তু তারা সেই স্টেপ নিতে পারেনি। সুতরাং আমাদের তাকিয়ে থাকতে হবে যে কবে অফিসিয়ালি নোটিশ আসে এবং আমাদের কোর্ট থেকে কী রায় আসে এবং ফাইনাল কী ডিসিশান দেয় হাইকোর্ট।